কাপ্তাই নদীর পানি বেড়ে যাওয়ায় আজকে শনিবার রাত দশটার দিকে কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি স্পিলওয়ের গেট খুলে দেওয়া হবে। কাপ্তাই নদীর একশো আট ফুট এমএসের উপরে পানি উঠলে বিপদসীমার বিপদসীমার অবস্থা সৃষ্টি হয়। পানি পরিমাপে বেশি হলে কাপ্তাই গেট খুলে দেওয়া হয়। জানা গেছে, আজকে দুইটা পর্যন্ত পানির পরিমাপে একশো সাত তেষট্টি পয়েন্ট ফুট উচ্চতায় উঠেছে। যদি একশো আট ফুট উচ্চতায় পানির কাছাকাছি আসে, তাহলে কাপ্তাই বাঁধের ষোলোটি গেটের ছয় ইঞ্চি করে পানি ছেড়ে দেওয়া হবে। বাঁধের আশেপাশে যারা রয়েছেন তাদেরকে সাবধানে থাকার অনুরোধ জানানো হয়েছে। এর আগে রাঙামাটি ঝুলন্ত ব্রিজে পানি বেড়ে যাওয়ায় পর্যটকের চলাচল নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে Shabnur বন্যার্তদের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এই বার্তা জানিয়েছেন। আরও লিখেন, দেশের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। ইয়া আল্লাহ, দেশের সকল বন্যা দুর্গতদের তুমি হেফাজত করো। যে যেখানে আছেন সবাই যার যার সাধ্যমতো বন্যার্তদের পাশে দাঁড়ান। তিনি আরও দুঃখ প্রকাশ করেছেন।